দর্শক, এই মুহূর্তে ফেনীর মহিপালে পিএসএল ক্রিকেট সুপার লিগের যে টুর্নামেন্টের শুভ উদ্বোধন ম্যাচ উপলক্ষে এই মুহূর্তে জাতীয় দলের অলরাউন্ডার সাইফুদ্দিনের এক নজর দেখতে এই মুহূর্তে যেই মাঠটি রয়েছে মাঠের চতুর্পাশে কিন্তু কানায় কানায় পরিপূর্ণ পরিণত হয়েছে। জেলা বিএনপির শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ সহ প্রশাসন সহ ক্রীড়াপ্রেমীদের ভিড় হয়েছে এই মাঠটা দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে খেলা শুরু কিছুক্ষণ আগে মাঠ পরিদর্শন এসেছে।
মাঠে যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। আমাদের অতিথিবৃন্দ মাঠে অবস্থান করতেছেন, আমার হোসেন পাটোয়ারিকে মাঠে যাওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন feni জেলা।